সালামুন আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি আমাদের একজন প্রিয় ভিউয়ারের অনুরোধে তৈরি করা। তিনি একটি খুব সুন্দর প্রশ্ন করেছেন, কুরআন ও বাইবেলের আলোকে কোন নবীকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সম্পূর্ণ নিষ্পাপ বলা হয়েছে? বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমি একটি বিষয় পরিষ্কার করে দিতে চাই। আজকে আমরা এখানে কোনো নবী বা রাসূলের মধ্যে তুলনা করতে আসিনি। আমাদের উদ্দেশ্য কাউকে ছোট বা বড় করা নয়। আমরা শুধু পবিত্র গ্রন্থগুলোতে যা লেখা আছে ঠিক সেটাই আপনাদের সামনে তুলে ধরব। কারণ মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে স্পষ্ট বলেছেন, আমরা তার রাসূলগণের মধ্যে কোনো পার্থক্য করি না, সূরা বাকারার দুশো পঁচাশি নম্বর আয়াতে। তাই আমাদের কাছে সকল নবী পরম শ্রদ্ধেয়। সাধারণভাবে ইসলামী আকিদা অনুযায়ী সকল নবী ও রাসূলগণই মাসুম বা নিষ্পাপ। আল্লাহ তাদেরকে মানবজাতির জন্য আদর্শ হিসেবে পাঠিয়েছেন, তাই তাদের চরিত্রে কোনো কালিমা থাকতে পারে না। অনেক সময় তাদের জীবনে ছোটখাটো কোনো অনিচ্ছাকৃত ভুল হলেও আল্লাহ সাথে সাথে তা সংশোধন করে দিয়েছেন এবং তাদের পবিত্র করেছেন। তবে কুরআন এবং বাইবেলে বিশেষ কয়েকজনের ক্ষেত্রে পবিত্রতার এমন কিছু শব্দ ব্যবহার করা হয়েছে যা সত্যিই আমাদের ভাবিয়ে তোলে। প্রথমে আসি হযরত ইয়াহইয়া আলাইহিস সালামের কথায়। সূরা মারিয়ামের তেরো নম্বর আয়াতে আল্লাহ তাকে জাকাতান শব্দে ভূষিত করেছেন। এর অর্থ হল আল্লাহ তাকে নিজের পক্ষ থেকে বিশেষ পবিত্রতা ও দয়া উপহার দিয়েছিলেন। তিনি শৈশব থেকেই ছিলেন অত্যন্ত মুত্তাকি। আবার যদি হযরত ইউসুফ আলাইহিসসালামের দিকে তাকাই, তবে দেখি যৌবনের কঠিনতম পরীক্ষায় তিনি কিভাবে নিজের পবিত্রতা রক্ষা করেছিলেন। সূরা ইউসুফে আল্লাহ বলেছেন, তিনি ছিলেন আল্লাহর মনোনীত ও বিশুদ্ধ চিত্ত বান্দাদের একজন। আল্লাহ নিজেই তার থেকে যাবতীয় মন্দ ও অশ্লীলতা দূর করে দিয়েছিলেন। এমনকি আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রেও বলেছেন, তুমি অবশ্যই মহান চরিত্রের অধিকারী, সূরা আল কালাম আয়াত চার। তবে পবিত্র কোরআনে বিশেষভাবে একজন নবীর জন্মের সময় জাকিয়া শব্দটি ব্যবহার করা হয়েছে, যার অর্থ হল অত্যন্ত পবিত্র এবং নিষ্পাপ। সূরা মারিয়ামের উনিশ নম্বর আয়াতে আমরা দেখি, যখন ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম বিবি মারিয়ামের কাছে আসলেন, তিনি বললেন, আমি তো তোমার প্রতিপালক প্রেরিত দূত মাত্র, তোমাকে এক পবিত্র পুত্র দান করবার জন্য প্রেরিত হয়েছি। এখানে এই জাকিয়া বা বিশেষ পবিত্রতার ঘোষণা হযরত ঈসা আলাইহিসসালামের জন্য করা হয়েছে। তার অলৌকিক জন্মই প্রমাণ করে যে তিনি আল্লাহ তাআলার এক বিশেষ নিদর্শন এবং পবিত্রতার প্রতীক। বন্ধুরা, কুরআনে ব্যবহৃত এই দুটি শব্দই মূলত একই মূল শব্দ জাকা থেকে এসেছে, যার অর্থ হল পবিত্রতা, শুদ্ধতা বা বৃদ্ধি পাওয়া। তবে ব্যাকরণগত অবস্থান এবং ব্যবহারের দিক থেকে এদের মধ্যে সূক্ষ্ম কিন্তু গভীর পার্থক্য রয়েছে। জাকিয়া অর্থাৎ এমন একজন ব্যক্তি যিনি জন্মগতভাবেই পবিত্র, যার মধ্যে কোনো খুঁত নেই, আর জাকাতান পবিত্রতা, শুদ্ধতা দান করা।
বন্ধুরা, কুরআনে ঈসা আলাইহিসসালামকে বলা হয়েছে জাকিয়া, যার মানে তিনি নিজেই একজন পবিত্র সত্তা হিসেবে দুনিয়াতে এসেছেন। আর ইয়াহইয়া আলাইহিসসালাম ও অন্যান্য নবীদের সম্পর্কে বলা হয়েছে জাকাতান বা পবিত্রতা দান করা হয়েছে। এবার চলুন দেখি বাইবেল কি বলছে। বাইবেলের ওল্ড টেস্টামেন্ট বা পুরাতন নিয়মে নবীদের জীবনকে খুব মানবিক দিক থেকে তুলে ধরা হয়েছে। সেখানে নবীগণের বিভিন্ন পরীক্ষা এবং কিছু ক্ষেত্রে তাদের মানবিক ভুলভ্রান্তির কথা স্পষ্টভাবে উল্লেখ আছে। কিন্তু বাইবেলের নিউ টেস্টামেন্ট বা ইঞ্জিল শরীফে যখন আমরা হজরত ঈসা আলাহিসাল্লাম বা যীশু খ্রিস্টের কথা পড়ি, তখন সেখানে একটি সম্পূর্ণ ভিন্ন চিত্র দেখা যায়। বাইবেলে তাকে the sinless one বা সম্পূর্ণ নিষ্পাপ হিসেবে বর্ণনা করা হয়েছে। যেমন এক পিটর দুইয়ের বাইশ আয়াতে বলা হয়েছে, তিনি কোনো পাপ করেননি এবং তার মুখে কোনো ছলনা পাওয়া যায়নি। অর্থাৎ মজার ব্যাপার হল, কুরআন এবং বাইবেল উভয় গ্রন্থই এই একটি বিষয়ে একমত যে হজরত ঈসা আলাহিসাল্লাম জন্ম থেকেই ছিলেন অত্যন্ত পবিত্র এবং পাপমুক্ত। বন্ধুরা, এই আলোচনা থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে সকল নবী আল্লাহর প্রিয় এবং তারা আমাদের পথপ্রদর্শক। হজরত ঈসা আলাহিসাল্লামের ক্ষেত্রে নিষ্পাপ বা পবিত্র শব্দটি বিশেষভাবে ব্যবহার হওয়ার কারণ হতে পারে তার বিশেষ জন্ম প্রক্রিয়া। তবে মনে রাখবেন, নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ তাআলা শ্রেষ্ঠ চরিত্র ও পবিত্রতম মানবরূপে ঘোষণা করেছেন। মূলত সকল নবীর মূল দাওয়াত ছিল একত্ববাদে বিশ্বাস এবং মানুষের সেবা করা। তাই আমরা তর্কে না জড়িয়ে তাদের পবিত্র জীবন থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।